জীবন সংগ্রামে থেমে নাই একজন বৃদ্ধা। বিলের শাপলা ফুল তুলে বাজারে বিক্রি করে যা সংসার চলে।
প্রত্যেকদিন না তুলে আমরা কি কি করবো কন? এদিক যান, আপনার চুল করছে কি? আমার বলে চুল করছে, আমার দরা করে গেছে বলো।
ধরা করে গেছে।
হম, ধরা করিয়েছে মানে এ শাপলা কনে তুললাম তা তো পাচ্ছেনি একটা।
বাজারে কেমন চাহিদা এই শাপলা ফুলের?
ওই শাপলার এবার চাহিদা খুব চাহিদা, এবার শাপলা খাচ্ছ বলো, শাপলা টানও বলো। বহু লোকে শাপলা তুলি আমরা বিভিন্ন জায়গায়। আমরা বড়েঙ্গা, কন্দপুর, মাগুরখালী, আলতাপোল, মাঙ্গলকোট, যেখানে পাই সেখানে চলে যাই।
আপনারা এগুলো কি অর্ডার করেন?
না, এটা অর্ডার না, এটা আমরা দিন তুলি, দিন নিয়ে যাই, দিন বিক্রি হয়ে যায়। খালি শুধু নিয়ে যাওয়ার দরকার।
আপনার হাতে যে আটিটা, এই আটি কেমন মূল্যে বিক্রি হবে?
এই আটি ধরেন এত টাকা, বিশ টাকা বেচেছি, এখন ধরেন পনেরো টাকা। অ্যালার্জি বড়ি খাইয়ে আসতে পারিনি বিধায় আমরা বেশিক্ষণ থাকবো না
কেন এখানে বেশিক্ষণ থাকবেন না কি জন্য?
এখানে। অসম্ভব চুলকোনা, অসম্ভব চুলকোনা, গাঁটা ফুলে যাচ্ছে, এই জন্য আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা একটু বাদে আমরা উঠে যাব।
তাই এগুলো বিক্রি করে কি সংসার চলবে কাকা?
এই কাকা চলে না, তাও কি করবো, বসে থেকে তো কাজ হবে না।
হ্যাঁ,
তো এই কোনো রকমের যে দিনকের পর দিন যদি যায়, তাই এই কষ্ট করে আমরা এই শাপলা তুলি। এই যে
আপনারা কি বারো মাসই এই শাপলা ফুল পান বিলে?
যতদিন পাই ততদিন আমরা তুলি। হ্যাঁ
কাকা, আপনারা এখানে দুজন মিলে এই বিলে শাপলা ফুল তোলেন, তাই না?
যে
বাজারে আপনারা যে কয় টাকা বিক্রি করেন দুজন ভাগ করে নেন নাকি?
হ্যাঁ, দুজন ভাগ করিনি আমরা, আমরা দুজন ভাগ করি, সমান করে ভাগ করিনি।
আপনারা আর কোনো কাজ করতে পারেন কিনা?
আমরা সব কাজ করতে পারি, কিন্তু এখন তো কাজ নাই আমাদের এদিকে।
হ্যাঁ
তাই এই আমরা শাপলা তুলতেছি, শাপলা তুলে এই দুইজনে সংসার চালাচ্ছি, যাই টুকটাক আল্লাহর রহমতে এটি আমরা চালাচ্ছি।
হ্যাঁ।
বসে থাকলে তো হবে না, গরিব লোক।
কাকা, এই শাপলা ফুল কিভাবে রান্না করে খায়?
এ শাপলা ফুল ভাজি করে খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। আপনি যে পালি খাতে যাবেন খাতে পারবেন, সমস্যা নাই। মাছ দিয়ে রান্না করতে পারলে বেশি ভালো হয়, মাছ দিয়ে রাঁধতে পারলে ভালো লাগে, ভাজি করলে ভালো লাগে।
আজকে কতগুলো তুলবেন কাকা?
এ আজকে ধরেন এই সত্তর আর আশি নব্বই এটি তুলবানো যদি পারি,
আশি নব্বই আটি কেমন মূল্যে বিক্রি হবে?
ওই ওই পনেরো টাকা করিয়া বিক্রি হবে।
এক আটি, তাই তো?
আটি আটি ওই পনেরো টাকা।
ওই আশি নব্বই আটি তুলবা না, তুলিয়ে তাই চলে যাবা না, আর তো তুলে যাচ্ছে না, চুল করবে না খুব।
চুলকাচ্ছে?
হ্যাঁ চুল করছে, এই চুল করছে বুঝাই আজকে আর সেই অ্যালার্জির বাড়ি খাতে পারেনি, বেধায় আজকে চুল করছে বেশি।
হ্যাঁ,
তো একটু পরে আমরা উঠিয়ে চালিয়ে যাবো, না তুলেন যাবে না। শাপলা এই পনেরো টাকা করে বেচবো।
আপনারা বিভিন্ন বিলে যেখানে শাপলা ফুল পাওয়া যায় সেখানে চলে যান, তাই না?
হ্যাঁ সেখানে চলে যাই আমরা। বড়েঙ্গা, কন্দপুর, মাগুরখালি, আলতাফুল, মাঙ্গলকোট, যেখানে পাই সেখানে চলে যাই। শাপলা আমাদের প্রতিদিন তুলতে হয়, শাপলা প্রত্যেক দিন আমাদের তুলতে হয়। কালকে গিয়েছিলাম কন্দপুর, আজকে আছে এই জায়গায়।
হ্যাঁ,
এটাকে এই মনে হয় নতুনতে কয়, এটা কি করবো কন? এদিক যান। আপনার চুল করছে কি? আমার বলে চুল করছে, আমার দরা করে গেছে বলো।
ধরা করে গেছে।
হম দরা করিয়েছে মানে এ শাপলা কনেক তুললাম, তা তো পাচ্ছেনি একটা শাপলাকে তুলে না। শাপলা এই দিকে আর একটু বড় বড় তুলে এই দিক, এই দিকে, এই দিকে, এই দিকে শাপলা শালার মধ্যে একটু বড়, বুঝছা না?
তোলা কি হয়ে গিয়েছে নাকি?
এখনো দেরি আছে, এখনো আমরা সবে মাত্র নামিছি, এখনো তুলবো ঘুরে ঘুরে তুলিয়ে তুলিয়ে তারপরে নাইলে এক জায়গায় গুছাবো, তারপরে যাবো, নাইল ধুতে হবে, বানতে হবে।
হ্যাঁ।